কাশিয়ানীতে পাট ভর্তি চলন্ত ট্রাকে আগুন। রিপোর্ট করেছেন কাশিয়ানী প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ খাকি। গতকাল সোমবার ১১ মার্চ বিকেলে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের জয়নগর বাজার সড়কে এ ঘটনা ঘটে। জানা যায়, পাট ব্যবসায়ী বদিউজ্জামান খান বাদশার পাট গাড়িতে লোড দিয়ে জনতা জুটমিল ঘোড়শালের উদ্দেশ্যে জয়নগর বাজার থেকে বের হওয়ার সময় উপরে বিদ্যুতের তারের সাথে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে পাট ভর্তি ট্রাকে আগুন লাগে। প্রথমে স্থানীয়রা, পরে ফায়ার সার্ভিস খবর পেয়ে তাৎক্ষণিক এসে আগুন নিয়ন্ত্রণ করে। ভাটিয়াপাড়া ফায়ার সার্ভিস লিডার রফিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করে জানান, ২ লক্ষ টাকার পাট পুড়ে গেছে, আমরা ৫ লক্ষ টাকার পাট উদ্ধার করতে সক্ষম হয়েছি।
না, ও তো ওখানে ফেলা ভালো সেটা।
আরো রিস্ক হয়ে গেল এই জায়গা।